এক ঝুড়ি ফুল পাঠিয়েছে, ফুল বেলপাতা সব পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে সজনাটা উচ্ছে সব দিয়ে ঝোল করেছি একটু, মানে তিতর ঝোল মোট কথা। গরমের দিন এত গরমে কি করব। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর আজকে তো নিরামিষ, তার ডিমের অমলেট দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো গুড মর্নিং, সবাই কেমন আছো গরমে? আমি তো ভালোই আছি এত গরমে। দাদা যাবে অফিসে, আর কি দেবো খেতে এই গরমে? এই দেখো, দেখতে পেরেছো? এখন শুধু পান্তা আর পান্তা। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরমে আর কি বলবো। তো দাদা আর টোটনকে পান্তা দেবো, রান্না আমার হয়ে গেছে, তো একটু পান্তা খেয়ে যাক, কারণ এত গরম, অল্প একটুই খাবে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। বাবু তো অফিসে বেরিয়ে গেছে 6টায়, রোদের কারণে ও সকাল সকাল যাচ্ছে। আর ওর বাবাকে দিয়ে খাবার পাঠাবো, বাবুর খাবার আর তোমার দাদার খাবার দিয়ে দিয়েছি। দেখেছো বিছানা ফিছানা কিছু তোলা হয়নি, মানে এমনি শুধু বালিশগুলো তুলে রেখেছি। আর ওইখানে এক গাদা জামা কাপড় রয়েছে আমার, বিকেলবেলা হাঁটতে যাওয়া জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, ওগুলো আর ভাঁজ করিনি। তো এই যে উল্টো পাল্টা করো না কিন্তু, বাবুর কিন্তু আজকে নিরামিষ, তো নিরামিষ রান্না করেছি। আর এইদিকে তোমার দাদাকে আবার ডিম দিয়ে দিয়েছি, অমলেটটা দিয়ে ভাত খেয়ে যাবে। আর তোমার দাদাকে আবার ডিমও দিয়ে দিয়েছি, হ্যাঁ নুন দিয়ে দিয়েছি।
লবণ দিয়েছো?
পান্তা খেতে কেমন লাগে বলো?
পান্তা তো ভালোই লাগে।
এখন পান্তারই ঝুঁক বলো।
হ্যাঁ,
দেবো ডিমটা দিয়ে দেবো,
দাঁড়াও। হুম, দাও দাও।
ডিমটা দিয়ে নিয়ে আগে আমি নুন দিচ্ছি। কালকে দু আটি কচুরলতি এনেছিলাম 10 টাকা দিয়ে, দেখো 5 টাকা করে আটি নিয়েছে। কচুরলতি কাটবো, কচুরলতি কাটতে গেলে আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে, উনি তো কেটে দিত আমাকে, ওই জন্য আমার আর ভাল লাগে না কাটতেও, মানে অভ্যাস নেই তো কাটার। উনি কেটে দিত সবসময় কচুরলতি, শাপলা, কচু শাক, এঁচোড়, এগুলো সব মা কেটে দিত। এই যে উনি গিয়ে বসে রয়েছে ওখানে, আমাকে কত সমস্যায় ফেলে, কে করে এগুলো? তো বেরোনোর পরে এই বিছানা টিছানা গুছালাম, এই ঘরও গুছানো হয়ে গেছে, ওই ঘরও গুছানো হয়ে গেছে। এখন রয়েছে রান্নার বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, তরুণকে খেতে দেবো। আর এই দেখো এতগুলো কাচাকুচি রয়েছে, আবার ঠাকুরের বাসন মাজবো। এতগুলো কাজ সেরে আমিও বেরোবো, যাবো একটু কলকাতায়।
বিছানা বিছানা তুলে ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেল, কতগুলো কাচবো। আর এই দেখো, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে তোমার এই যে দেখো ওষুধের খাপ। তো এগুলো দিয়ে জানো আমি এই কড়াই মাজবো, কড়াই মাজতে খুব সুবিধা হয়, পোড়া টোড়া থাকলে উঠে যায় কড়াইটা, ভালো পরিষ্কার হয়েছে, দেখেছো পুড়ে গেছিল। তো যাক, বাদ বাকি কাজটা সেরে তারপরে আবার তোমাদের সামনে আসছি। বাইরে আর মানে বেরোতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু তো বেরোতে তো হবেই। আর টোটন গেছে তো কাজে, এখনো তো আসেনি, কটা বাজে কে জানে। আমার তো 12টা 8-এ ট্রেন, কি করবো কে জানে। তো এখন আর বাইরে নাইটে মেলি না, এই গরমে না, এই মানে এই ঘরে মেলে দিলেই শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো যেগুলো কেচেছি সেগুলি বাইরে মেলে দিচ্ছি, কারণ জিন্সের প্যান্ট ট্যান্ট ছিল তো মেলে দিলাম। এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপরে খাবো। সকালবেলা কিছু খাইনি, সেই চা আর বিস্কুট খেয়েছি, চা বিস্কুট খেয়েই রয়েছি, কারণ 11:30 বেজেই গেল। ভাবলাম একটু তাড়াতাড়ি করবো, হলো না, ঘর বাড়ি মুছতে মুছতে, কারণ দুই দিন বাড়ি ছিল এরা, আমার আর সেরকম ভাবে ঘর বাড়ি মোছা হয়নি। মুছেছি কিন্তু ওই খাটের তলা ফাটের তলাগুলো মুছিনি, তো ওই আজকে সব মুছলাম। দেখো আমার গোপু সোনা বসে রয়েছে, এবার ঠাকুর দেবো, এবারে হাসছে হাসছে। দেখো মা কত ফুল পাঠালো, এক ঝুড়ি ফুল পাঠিয়েছে, ফুল বেলপাতা সব পাঠিয়ে দিয়েছে, একদম আকন্দ ফুল থেকে আরম্ভ করে সব। টোটন প্রত্যেক দিনই যায় মায়ের কাছে ফুল আনতে। মা বলল ফুল তোর কিনতে হবে না, আমি ফুল তুলে রাখবো তোর জন্য। ঠিক আছে। এই সময় মা কি সুন্দর পদ্ম ফুল দিয়েছে, দেখো একটা। হরে কৃষ্ণ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে নমঃ। গোপাল নাও পদ্ম ফুল নাও। হরে হরে বেলপাতা টেলপাতা সব গুছিয়ে দিয়েছে। হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। জবা ফুলও দিয়েছে, বসে ফুল দিলে বেশ ভালো লাগে ঠাকুর দিতে। হরে হরে নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়। সাজিয়ে নিয়ে এবার সুন্দর ফুল দিয়ে। দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো গপুকে দেখো ভালো। আজকে আমি লেবু খেয়েছি, কিশমিশ খেয়েছি। ফুল হলে কত সুন্দর লাগে, তাই না? দেখো কি সুন্দর সাজিয়েছি। আর এইদিকে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়েছি। আর এই যে আমার লক্ষ্মী মা এইদিকে।
তো যাই, এবার পুজো হয়ে গেছে, টোটনও চলে এসছে, এবার রেডি হব, খাবো। তো আজকে দুপুরবেলা দেখো টোটনের জন্য বেড়ে রেখেছি সব, আমি নিয়ে নিয়েছি এটার মধ্যেই, এর মধ্যেই খেয়ে নেব। এটা হচ্ছে সজনাটা উচ্ছে সব দিয়ে ঝোল করেছি একটু, মানে তিতর ঝোল মোট কথা। গরমের দিন এত গরমে কি করব। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর আজকে তো নিরামিষ তার জন্য এই, আর এর মধ্যে রয়েছে ভাত। আর দেখো বাইরে কি রোদ, দেখেছো? তো চলো খেয়ে নিই আগে। মেয়েদের খাওয়া তো গামলা টামলাই খাওয়া হয়ে যায়, বেশিরভাগ মেয়েরা, মেয়ে ছেলেরা যেগুলোতে তরকারি বাড়া থাকে সেগুলোতেই খেয়ে নেয়। তো আমিও তাই করলাম, টোটনের জন্য শুধু বাটিতে বাটিতে বেড়ে রেখে তরকারিতেই মানে এই গামলাতেই খেয়ে নিলাম। আর এই গরমে তোমার তিতোর ঝোল, টকের ঝোল ভালো লাগে, টক মানে আম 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 দিয়ে যেগুলি হয়। রেডি হয়ে গেলাম, 12:40-এর ট্রেন। চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এত রোদ, এত রোদ, ছাতা নিলাম না তো। ছাতাটা দিবি? যাবে? তো এখনো ট্রেনের খবর হয়নি, টিকিট কাটা হয়ে গেল। চলো এগিয়ে যাই সামনের দিকে, লেডিসে উঠবো। বসে গেলাম, দেখি এবার জায়গা পাই না। তো নেমে গেলাম, এবার দেখি ভ্যান ধরবো। আর ট্রেনে এত ভিড় ছিল, যেই ফাঁকা হয়েছে তখন তোমার বসতে পেলাম একটুখানি, আর তখনই একেবারেই ফাঁকা হয়ে গেছে, এতক্ষণ আর ক্যামেরা বের করতে পারলাম না। তো নেমে গেছি চাকদায়, এবার ভ্যানে উঠবো, ভ্যানে করে এবার যাব। আর এত গরম, সারাদিন খুব দহল গেছে। চলো বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। দুটো দুধের প্যাকেট দে।
দুধ নেই, দুধ নিয়ে যাই, দইটা ঘরেই পাতবো। তো এলাম বাড়িতে, চোখ মুখের অবস্থায় দেখতেই পাচ্ছ, এত গরম এত রোদ, বাপরে বাপ পড়ে যাচ্ছি। তো একটু স্নান টান করে নিই, তারপরে রাতের রান্না করবো আবার। আর বাবু আসছে, বাবু আসছে, এখনো অনেক দেরি, ব্যারাকপুরে এখনো বললো। তো এখন বাজে কটা? 8:30 বাজে। তো পরে আবার দেখা হবে তোমাদের সাথে, একটু ফ্রেশ হয়ে নিই, ভালো লাগছে না, দেখেছো মুখ টুক কি অবস্থা হয়ে রয়েছে, খুব গরম খুব গরম। তো এখন আবার ঢুকবো রান্নাঘরে। আর এত গরম আজকে, তো পুরোটাই গরমের মধ্যেই গেছি, খুবই কষ্ট হয়েছে আজকে। তো বাবু আসছে, দুধ বসিয়েছি, আর এই যে কড়াই চাপালাম, কাজু কিশমিশটা ভাজবো আর একটু সেমাই করবো। আর বাবু আবার ফোন করলো যে মা দুধ যখন একটু বেশি এনেছো তাহলে একটু দই পাতো, দই এনেছি তাও বলছে পাতা দই খাবে, কি জানি বাপু। তা এই যে একটুখানি সাঁঝ রেখে দিয়েছিলাম সকালবেলায়, মানে কালকের দই পাতাটাই খেয়েছে তো, মানে মুখে ভালো লেগেছে, তো ওটার মধ্যে একটুখানি দই পেতে রাখি ওর, আর সেমাই করে দিই, সেমাই দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো দইটা পেতে নিই, তারপরে বেলের শরবতটা করি, ব্যাস সুন্দর দই দেখতেই পাচ্ছ। আগের দিন হয়েছিল একদম মানে ঝরঝরা মতো হয়ে গেছিল, তো আজকে একটুখানি দুধটা একটু বেশি দিয়েছি, সিমাইটা একটু কম ছিল, তো যাক খাওয়া হয়ে যাবে এখন। তো খেয়ে নি বন্ধুরা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছো তাদেরকে বলছি বেল আইকনটা বাজিয়ে দিও,
সাবস্ক্রাইব করে দিও,
সাবস্ক্রাইব করে দিও, আর
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও।
পেয়ে যাও। ঠিক আছে, good night, tata.
Tata, good night.